নমস্কার, আমি Anabi, আমার রন্ধনশালায় আপনাদের স্বাগত। সামনেই তো ছট পুজো আসছে, আর এই ছট পুজোতে ঠেকুয়া তো অবশ্যই লাগে, প্রসাদ হিসাবে ঠেকুয়া আমাদের বানাতেই হয়। তাহলে চলুন আজকে আপনাদের দেখাবো ঠেকুয়া কী করে বানাচ্ছি। একদম সহজ পদ্ধতিতে, একদম সঠিক মাপে কি করে খাস্তা এবং মুচমুচে এরকম ঠেকুয়া বানানো যায় তাই আজকে আমি আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক খাস্তা মুচমুচে ঠেকুয়া। প্রথমে আমি বড় একটা পাত্র নিয়ে নিচ্ছি, তাতে আমি এক কাপ মেপে আটা দিয়ে দেব। আবার ওই একই কাপের এক কাপ মেপে আমি ময়দা দিয়ে দিলাম, আর হাফ কাপ মতো সুজি দিলাম, আর এক কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম। আমি ফ্রেশ নারকেল কোড়াই ব্যবহার করছি। আর হাফ কাপের একটু কম গোটা বড় বড় দানা চিনি দিয়ে দিলাম। আর ময়ামের জন্যে আমি এখানে ঘি ব্যবহার করছি, আপনারা তেলও দিতে পারেন। আমি বড় টেবিল চামচের এক চামচ ঘি দিলাম। এটা গলালে কিন্তু দু টেবিল চামচ বা তারও একটু বেশি কিন্তু ঘিটা হবে। আপনারা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে এর স্বাদটা খুবই ভালো হয়। চেষ্টা করবেন ঘি দেওয়ারই। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে দেখুন ময়ামটা ঠিক আছে, এরকম মুঠি করে আমি দেখে নিচ্ছি, একদম পারফেক্ট ময়ান হয়েছে। এবার আমি এর মধ্যে বড় চামচের দু চামচ গুড় দিয়ে দিলাম। গুড়টা খুব ভালোভাবে আমি মাখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে মিশে যাচ্ছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটা খুবই শক্ত ডো তৈরি করতে হবে। আমরা রুটি বা পরোটা বা লুচিতে যেমন ডো তৈরি করি সেই রকম নরম কিন্তু হবে না, একটু শক্ত ডো বানাতে হবে। একদমই শক্ত একটা ডো তৈরি করব। দেখুন শক্ত একটা ডো আমার বানানো হয়ে যাচ্ছে। আমি এর মধ্যে একটুখানি মৌরি দেব, তো সেটা মেশাবার সময়ই দিতে হতো, তো আমি তখন একটু ভুলে গেছি, তাই এখন একটুখানি মৌরি আমি এর মধ্যে দিয়ে দেব। আমি গোটা মৌরি দিলাম। মৌরিটা কিন্তু আপনারা একটুখানি আধ ভাঙা আধ ভাঙা করেও নিতে পারেন, সেভাবেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মৌরিটা দিলে ওর গন্ধটা ভালো লাগে। দেখুন বেশ টাইট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটা থেকে অল্প অল্প করে একটু লেচি তৈরি করে নেব।
এবারে লেচিগুলো সব বানিয়ে নিলাম। এবারে এক একটা লেচিকে এইভাবে গোল করে একটু হাতের সাহায্যে একটু চিপে চ্যাপটা টাইপের করে নিতে হবে। তারপরে আপনারা যেরকম ইচ্ছা একটু শেপ দিয়ে নিতে পারেন, গোল বা একটু লম্বাতে পাতা টাইপের, যেমন ইচ্ছা শেপ দিয়ে নেবেন। তারপরে এটাতে একটুখানি ডিজাইন করে দিচ্ছি। একটা টুথপিক নিয়ে নিয়েছি, সেটাতে করে একটুখানি এইভাবে ডিজাইন করে দিচ্ছি। ডিজাইনটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করবেন। তারপরে চামচ দিয়ে ঠিক এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা টুথপিক দিয়েও পুরো ডিজাইনটা, বিভিন্ন রকমের ডিজাইন হয়, বানিয়ে নিতে পারেন। আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা ছাঁচের সাহায্যেও বানানো যায়, তবে ছাঁচ যাদের নেই তারা কিন্তু এইভাবে বানাবেন, তাতেও কিন্তু টেস্টের কোনো হেরফের হবে না। খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। দেখুন এইভাবে ডিজাইনটা আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলোই তৈরি করে নিচ্ছি। এবারে গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে নিলাম, তাতে আমি বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে এইগুলো আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে দেব না, আমি অল্প কিছুটা কিছুটা করে দু তিন ব্যাচে এগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, একদমই হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু একটা সাইড পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই হালকা হাতে একবার করে উল্টে দিচ্ছি। একটা পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটা দিকটা উল্টে দিলাম। এটাতে গুড় দেওয়া আছে বলে রঙটা একটু লালচে লালচে হবে। যদি শুধু চিনি গুঁড়ো দিয়ে বা চিনি দিয়েই এটা বানাতেন তাহলে কিন্তু একটু ব্রাউন ব্রাউন ভাবটা থাকতো, হলদে হলদে মতো। তবে গুড় দেওয়ার জন্যে কিন্তু এই লালচে ভাবটা আসবে। তবে ঠেকুয়া যে বানানোর পদ্ধতি, সঠিক পদ্ধতি, তাতে কিন্তু গুড়টাই ব্যবহার করা হয়। আর চিনিটা ওই জন্যে বড় দানা চিনি দিতে বলেছিলাম, ওইগুলো গায়ে একটা একটা করে লেগে থাকবে। দেখুন সবগুলো ভাজা আমার হয়ে গেছে। চিনিগুলো একটা একটা করে দানা লেগে থাকে, যাতে দেখতেও ভালো লাগে, খেতেও সুন্দর লাগে। দেখুন কেমন হয়েছে ঠেকুয়াগুলো।
আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি, ভেঙেও দেখিয়ে দেব কত সুন্দর খাস্তা হয়েছে। এই দেখুন কি সুন্দর তৈরি হয়েছে। ভেতরটাও দেখুন একদমই কাঁচা নেই, কত সুন্দর হয়েছে। কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন। আর এইভাবে করবেন, দেখবেন একদম মুচমুচে ঠেকুয়া তৈরি হয়ে যাবে। ধন্যবাদ।